নমস্কার, কেমন আছেন সবাই? বাসন্তী রান্নাঘরে স্বাগত সবাইকে। ঠাকুরের চরণে যদি নিজে হাতে একটা মিষ্টি নিবেদন দেন, তাহলে কিন্তু তার মধ্যে ভক্তি, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা সমস্ত সব কিছু দিয়েই কিন্তু উৎসর্গ করা হয়। ঘরে দুই একটা উপকরণ থাকলে খুব সহজেই আপনি ঠাকুরকে এরকম একটা এত সুন্দর একটা মিষ্টি তার চরণে কিন্তু এই জন্মাষ্টমীর তিথিতে নিবেদন করতে পারেন। তাহলে চলুন সেরকম একটা পেড়া পেড়া সন্দেশ আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি। তার জন্য এখানে দেড় লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি ফুটতে দিয়ে দেবো। দুধটা ফুটে গেছে, এবারে দেবো ক্যালসিয়াম ল্যাকটেট। ভিনেগারও দিতে পারেন, লেবুও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। ছানাটা কেটে গেছে। এবারে ক্যালসিয়াম ল্যাকটেট দিলে কি খুব তাড়াতাড়ি ছানাটা কেটে যায়, সে ভিনেগার দিলেও হয়। এবার ছানাটা জল ঝরাতে দিয়ে এবার একটা কড়াইতে এরকম দু চামচ গুড় নিয়েছি। আমি এখানে আজকে চিনির ব্যবহার করব না। গুড়টাকে এবার ভালো করে এরকম নাড়াচাড়া করে, আর এদিকে আমুল দুধ আছে আর ছানা আছে। এই যে গুড়টাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মেল্ট হতে দেবো। এবার মেল্ট হয়ে গেছে, এবার ছানাটা দিয়ে দেবো। গুড়টা বেশি জাল দেবো না, তাহলে চিপচিপা হয়ে যাবে গুড়টা, তাহলে কিন্তু সন্দেশটা আর তৈরি হবে না। জাস্ট একটু মেল্ট। এবার এইভাবে ছানাটা আমি নাড়তে থাকবো। এবার দেবো আমুল দুধ, গুঁড়ো দুধ দিয়ে এবার যতক্ষণ না এটা একা থেকেই ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকব এবং ছানাটা সেদ্ধ না হচ্ছে যতক্ষণ। দেবো একটু ঘি, দু চামচ ঘি দিয়ে দিলাম এখানে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনি বাড়িতে অনায়াস হয়ে ঠাকুরের চরণে এইভাবে কিংবা কোনো অকেশানে আপনি মিষ্টি এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর গোপালকে নিজে হাতে ভোগ দিলে তার কিন্তু একটা আলাদা ব্যাপার স্যাপার মনের মধ্যেই চলে যে এই মিষ্টিটুকু আমি নিজে হাতে ঠাকুরকে বানিয়ে দিয়েছি। তাহলে হয়ে গেছে, এর চাইতে বেশি আর শুকাবো না। এবার একটা থালার মধ্যে এরকম ঘি নিয়ে নিলাম একটুখানি। এবার থালাটাকে মাখিয়ে নেব থালাটার উপরে। মাখানো হয়ে গেছে, এবারে ছানাটা ঢেলে দেবো। এটা খুব গরম, এখন হাত দেবেন না, এটা মিনিট দশেক যাবে, ঠান্ডা হবে, তারপরে এটা হাত দেবেন। ভীষণ গরম, একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে গেছে ছানাটা, আর হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার ছানাটাকে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখবো ছানাটা। যত ভালো করে মাখবো তত কিন্তু মিষ্টিটা তত স্মুথ হবে এবং খেতে ভালো হবে, আর বাইন্ডিংটাও খুব সুন্দর আসে আপনি যদি ভালো করে এভাবে ছানাটা মেখে নেন। ছানাটা এভাবে অনেকক্ষণ ধরেই মাখবো, আর হাতের তালু দিয়ে এরকমভাবে ছানাটা মাখবেন। হ্যাঁ, এরকমভাবে মাখবেন। মোটামুটি মিনিট দশেক আমি ছানাটা এভাবে মেখে নেব। মাখা যত ভালো হবে মিষ্টির বাইন্ডিংটাও তত সুন্দর হবে। মাখা হয়ে গেছে আমাদের, মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে একটুখানি ঘি লাগিয়ে নেব, যাতে হাতের মধ্যে না চিপকায় সন্দেশটা। এই যে হাতে ঘি লাগিয়ে নিলাম। এবারে এক এক করে একটু একটু করে মণ্ড তৈরি করব আর সন্দেশের পেড়ার শেপটা দিয়ে দেবো। এইভাবে নেব, দিয়ে গোল গোল করব আর মাঝখানে জাস্ট আলতো করে এরকম প্রেস করে নেব। এবার এক এক করে এগুলো সব একইভাবে বানিয়ে নেব। অসাধারণ হয় খেতে, একদম দুর্দান্ত স্বাদ হয়। অবশ্যই বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। জাস্ট এরকম একটু প্রেস করে নিলাম, ব্যাস। এইভাবে এক এক করে সবগুলো বানিয়ে নেব। হয়ে গেল তাহলে আমাদের মিষ্টিগুলো বানানো। এটা লাস্ট, এরকম প্রেস করে তাহলে কোনো ঝামেলা ছাড়াই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ভগবানের চরণে এই যে জন্মাষ্টমী উপলক্ষে পেড়া সন্দেশ। একদম একটুখানি পেস্তা দিয়ে উপর থেকে গার্নিশিং করে দিয়ে ঠাকুরের চরণে প্রেম ভক্তি ভালোবাসা দিয়ে নিবেদন করুন বাড়ির তৈরি এরকম পেড়া মিষ্টি। আর কিন্তু এই মিষ্টি বানানোর পরে যে কোনো উপলক্ষেই কিন্তু আপনার আর দোকানে যেতে ইচ্ছা করবে না, আপনার নিজে হাতেই বানাতে ইচ্ছা করবে। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই চাই। আর যারা আমার পাশে আছেন এবং প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে চলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হৃদয় থেকে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা কোনো ভিডিওতে দেখা হবে। এরকম আরও ভিন্ন স্বাদের আপনারা যদি রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই ভিজিট করুন Basanti Rannaghar, সেখানে বিভিন্ন ধরনের রান্না কিন্তু আপনারা দেখতে পাবেন। তাহলে চলি।